হ্যালো গাইস, শুভ সকাল। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম একটি ছোট মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ ভিডিও যে Free Fire, দেখেন আমার একটা ছোটো ভাই Free Fire খেলতেছে। কথা বলতেছি, কথার রিপ্লে করতেছে না, আমাকে রিপিট করতে হচ্ছে। প্রতিটি ছেলে এরকম গেমে আসক্ত। দেখবেন রাস্তাঘাটে বা যেখানে ওয়াইফাই আছে, হয়তো গ্রামে এই যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল যে আরও দাও গ্রামে ওয়াইফাই, সেরকম গ্রামে ওয়াইফাই আসলো, সেখানে অনেকজন থাকে, ওয়াইফাই কানেক্ট করছে, নেট চালাচ্ছে। সেখানে যদি যান, যদি কারো সাথে কথা বলেন, তো এত সহজে কথা বলতে চায় না, কারণ তারা গেমে আসক্ত, গেম খেলতেছে। এই যে গেমে আসক্ত, মারাত্মক বিষয়। অপর সাইড দিয়ে কেউ যদি যায়, সে বলতে পারবে না কে গেল। এটা হচ্ছে গেমে আসক্ত। তো গেম খেললে লাভ কি? মূলত আমি Free Fire game খেললে কোনো লাভই দেখি না, কারণ একটু মজা, সময় পাস, এটাই, অন্য কিছু না। ফ্রি সময় আছে, খেলতেছি। কিন্তু খেলতে খেলতে মানে এমন পর্যায়ে আসে, স্টেপগুলো পূরণ করার লাগে, যার কারণে ওরা প্রতিনিয়ত খেলতে যায়, খেলতে যায়, খেলেই, কারণ তাদেরকে লেভেল উপরে যাইতে হবে। লেভেল উপরে যাওয়ার জন্য তাদেরকে খেলতেই হবে। এটা হচ্ছে Free Fire game. আরও গেম আছে অন্য, কিন্তু ওগুলো গেম খেলে না, ফ্রি ফায়ারটাই খেলে। তো কী আর বলবো, এই হচ্ছে Free Fire game. তো বন্ধুরা, আপনারাও Free Fire খেলতেছেন নাকি? Free Fire খেললে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি খেলি না Free Fire, আমি একটু কন্টেন্ট ক্রিয়েটর করার চেষ্টা করি, ব্লগ ভিডিও বানার চেষ্টা করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।